আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই এবং বোনেরা, যে যেখান থেকে বসে আমার এই চ্যানেলটাকে দেখছেন তাদের সবাইকে খন্দকার ফার্নিচারে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। আশা করি সবাই দেশে এবং দেশের বাইরে যে যেখানে আছেন সুস্থ আছেন, সুন্দর আছেন এবং নিরাপদে আছেন। এবং যারা দেশের বাইরে কাজ করেন তারা অবশ্যই নিরাপদে থাকবেন, কারণ আপনাদের জন্য আপনার প্রিয় মানুষটা দেশে অপেক্ষা করে। তো আপনাদেরকে আজকে যে ফার্নিচারগুলো আমরা দেখাবো, ইনি হলো আমাদের এক ভাই যিনি অর্ডার করছেন আমাদের সুদূর অনেক দূর থেকে। তো উনি এই ফার্নিচারগুলো ডেলিভারি নিয়ে যাবেন হলো চাঁদপুরে, কুমিল্লা চাঁদপুর। তো এই ফার্নিচারগুলো, এটা হলো আর্চারের একটি ডাইনিং টেবিল, বিরাট সাইজের এবং অনেক লাক্সারি এবং গর্জিয়াস ডিজাইন। সাথে আছে একটি ওয়ারড্রোব, সেটা অনেক লাক্সারি ডিজাইন। তো এটার সাথে আছে একটি সোফা, যে সোফাটাও আমি আপনাদেরকে দেখাই দিব। তো তিনটা ফার্নিচার আপনাকে এক ভিডিওতে দেখাই দিতেছি, ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। তো এই ডাইনিংগুলা এবং এই ওয়ার্ড্রপটা দেখানোর আগে আমি বলে দিতেছি যে আপনারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, কাইন্ডলি দয়া করে একটু সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের জন্যই আমি এরকম চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো প্রতিদিন নিয়ে আসি এবং দেখাই, এবং কিভাবে আমরা পলিশ করি এবং কিভাবে ফার্নিচারগুলো বানাই এবং হ্যান্ড পলিশ কীরকম হয়, লেকার পলিশ কীরকম হয়, আমাদের কারুকাজগুলো কীরকম হয়, এগুলো আপনারা দেখতে পারবেন। তো এই ডাইনিংটা, এটা হলো 7 ফিট বাই 4 ফিট। এটা হলো একটা বিরাট সাইজের ডাইনিং এবং ডাইনিংটা আপনারা যদি দেখেন ডিজাইনটা কত চমৎকার, এবং এটার যে পুরুত্বটা, কাঠের কোয়ালিটিটা আপনারা যদি দেখতেছেন যে কি টাইপের কাঠের কোয়ালিটি এবং কিভাবে এটাকে বানানো হয়েছে, এবং প্রত্যেকটা সেগুন কাঠ A to Z আপনারা আমাদের থেকে দেখতে পারবেন যে এটা কিভাবে আমরা বানাইলাম আপনাদের জন্য। তো এটা হলো সম্পূর্ণ চিটাগাং সেগুনের মধ্যে। এখানে দেখেন মোটা 1.5 ইঞ্চি কাঠ দেওয়া হয়েছে, আর নিচে দেওয়া হয়েছে আবার 1.5 ইঞ্চি, আবার এটার গর্জনের বিরাট একটা বোর্ড সাপোর্ট দেওয়া হয়েছে, আর নিচে দেওয়া হয়েছে আবার সেগুন কাঠ। এটা অনেক হেভি এবং অনেক মোটা। এটা দেওয়া হয় না যেন টেবিলটা অনেক সময় ফেটে যায়, এজন্য আমরা এটা দিয়ে দিই। এটার জন্য আলাদা 3000 টাকা বেশি লাগে। তো এটা দিলে টেবিলটা আর ফাটে না, বা অনেক হেভি থাকে এবং মজবুত থাকে। এবং এটার মধ্যে ক্লাম সিস্টেম করে দেওয়া হয়েছে যেন টেবিলটা এইভাবে সহজে না বাঁকা তারা হয়। তো এই সমস্যা অনেক সময় হয়ে থাকে অনেকের, যে টেবিলগুলো ফেটে যায়, এটার জন্য আমরা এখন এই ইয়াগুলো করতেছি। আর এই সেগুন কাঠগুলো যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো হলো সম্পূর্ণ চিটাগাং সেগুনের মধ্যে করা। এবং এটার যে টেবিলের টপটা, এটা কিন্তু 1 ইঞ্চি সলিড কাঠ, এখানে কিন্তু কোনো বিট নেই, পুরোটাই 1 ইঞ্চি সলিড কাঠ। এই ইয়াটা যেভাবে অর্ডার করা হয়েছিল। এবং কাঠের কোয়ালিটিগুলো, এগুলো যে কাঠগুলো ইউজ করা হয়েছে এগুলো হলো অরিজিনাল চিটাগাংয়ের সেগুন, পল নাই বললেই চলে। আপনি দেখতে পারবেন, আমি যেগুলো আপনাদেরকে দেখাইতেছি, আমি জুম করে করে আপনাদেরকে দেখাই যে আপনারা যেন বুঝতে পারেন আসলে কী টাইপের কাঠগুলো আমরা ইউজ করি আপনাদের জন্য। এবং প্রত্যেকটা চেয়ার আপনার কাঠগুলো যদি দেখেন এবং কোয়ালিটিগুলো যদি দেখেন এবং নকশার ডিজাইনের কোয়ালিটিগুলো যদি দেখেন, তো এই টাইপের ডাইনিংগুলো যদি আপনারা আমাদের থেকে নিতে চান, 8 চেয়ারের এই ডাইনিংটা যদি লেকার পলিশ আমাদের কাছ থেকে নিতে চান, এটা হলো 1,10,000 টাকা। এবং এটা যদি হ্যান্ড পলিশ নিতে চান, এরকম গর্জিয়াস, এরকম মোটা 2 ইঞ্চি পাকা, এবং এটা 1 ইঞ্চি পায়াগুলো 3.5 ইঞ্চি, এবং এই ইয়াগুলো 6 ইঞ্চি, 6 ইঞ্চি বাই 12 ইঞ্চি রাউন্ড করা। তো এরকম যদি পিলারের এরকম পায়া, এরকম যদি গর্জিয়াস ডিজাইনের এরকম কাঠের যদি কোয়ালিটি নিতে চান, ডিজাইনগুলো একটু খেয়াল করে দেখবেন, কাঠগুলো একটু খেয়াল করে দেখবেন। এরকম নিতে চাইলে এটার প্রাইস পড়বে 95,000 টাকা, 95,000 টাকা। এরকম হ্যান্ড পলিশ যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান। তো এই ওয়ার্ড্রোবটা হলো 5 ফিট বাই 5 ফিট। এটা নিচে করা হয়েছে ভিক্টোরিয়া পায়া, এটার মধ্যে চমৎকার গর্জিয়াস ডিজাইন করা হয়েছে। তো এই ওয়ার্ড্রোবগুলো হলো 35, মানে 35,000 টাকা হলেই এরকম চমৎকার একটি ওয়ারড্রোব আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা যদি আপনারা ভিক্টোরিয়া পায়া এরকম ডিজাইন ছাড়া না নেন, তো এটা 28,000 টাকার মধ্যেই আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন এরকম একটা গর্জিয়াস ওয়ারড্রোব। এবং এই টাইপের সোফা উনি আমাদেরকে অর্ডার করছেন, যেটাকে আমরা নবাবী সোফা বলি, গর্জিয়াস ডিজাইনের একটি সোফা, এবং এটার কাঠগুলো দেওয়া হয়েছে ওরকম একবারে হেভি করে। তো এই টাইপের সোফা, এটা 2 to 1, উপরে টি টেবিল, টি টেবিলের উপরে আছে ডিজাইন করা, এবং এটার উপরে আছে 10 mm গ্লাস, এবং এই টেবিলটার উপরেও 10 mm গ্লাস আছে। আমরা টেবিলটার গ্লাসটা সরাই রাখছি এই জন্য যেন নকশাগুলো আপনারা ক্লিয়ারলি বুঝতে পারেন এবং নকশার কোয়ালিটিগুলো আপনাদেরকে আমরা বুঝাইতে পারি। তো এটাই ছিল কথা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, নিজের প্রতি যত্নবান হবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, নিজের প্রতি যত্নবান হবেন। আসসালামু আলাইকুম।